সকালবেলার দিনটা আজকে খুব ভালো কেটেছে। আমরা আমরা জানবো যে আগামী দিন
কল্যাণ সোসাইটি প্রথম রাউন্ডের ষষ্ঠ রাউন্ডের অষ্টম খেলা।
এবং মেমেন্টো সহ জামাল উদ্দিন মঞ্চে আমন্ত্রণ জানাই আমাদের দুই প্রধান ভালোবাসা প্রিয় মানুষ তাদেরকে।
আর এই মুহূর্তে আমরা মাননীয় মেহেদী হাসান মহাশয়, যিনি আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, সহকারী সভাপতি বারাসাত দুই পঞ্চায়েত সমিতি সভাপতি কুলটি বেলিয়াঘাটা অঞ্চল, আপনাকে অনেক অনেক শ্রদ্ধা এবং সম্মান জানাই।
সভাধিপতি উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদ জানাই এই সম্মানীয় শ্রী নারায়ণ গোস্বামী মহাশয় এবং উপস্থিত রয়েছেন তার পাশে ঠিক এই সুন্দর মুহূর্তকে Put your hands together everyone, সকলে মিলে একটু জোরে করতালি। ম্যাচ উত্তর সত্যি ফুলের মতন সুন্দর আমাদের দিন, ফুল মানেই রাখবেন। এরপর একদম মুহূর্তের কাছে আমরা ঋণী হয়ে থাকি। আমরা বরণ করে নিলাম, বরণ করলেন আব্দুল। উপস্থিতি যারা রয়েছেন উত্তর চব্বিশ এ জীবন পূর্ণ করো দহন দানে। সকলে মিলে একটু করতালি। প্রদীপ প্রজ্বলনের শুভ মুহূর্তকে সাথে নিয়ে পাশে নিয়ে প্রতি অশোকনগরের বিধায়ক সম্মানীয় শ্রী নারায়ণ গোস্বামী মহাশয় উপস্থিত। সকলের উপস্থিতিতে আমরা আমাদের এবং মঞ্চে উপবিষ্ট আরো অন্যান্য অতিথিবর্গ সকলের উপস্থিতিতে এই প্রদীপ প্রজ্বলনের এক সুন্দর মুহূর্তকে আমরা প্লিজ সকলে একটু উঠে দাঁড়াবেন এবং করতালি দিয়ে সমৃদ্ধ করবেন। সকলের কাছে একান্তভাবে অনুরোধ। এক অনন্য সুন্দর মুহূর্তকে সাথে নিয়ে
এই মুহূর্তে আমাদের অসম্ভব অসুন্দর এবং আমাদের এত পবিত্র
মহাশয়কে সহকারী সভাপতি একটু করতালিকে সমৃদ্ধ করি, সকলে মিলে একটু করতালি দেবেন।
করতালি কোথায় গেল একবার সকলে মিলে। আর এখানে যারা হচ্ছেন সকলেই কিন্তু খেলোয়াড়, করতালির পরিসংখ্যান কিন্তু একেবারেই নগণ্য, একেবারে সত্যি কথাটি বললাম, কারণ আমাদের
আমরা মানস কুমার মহাশয়কে ব্যাচ উত্তরীয় একটু করতালির সুন্দর মুখরিত হোক প্রাঙ্গণ ঝঙ্কারে ঝঙ্কারিত হোক। পুষ্পস্তবক স্মারকের সহযোগে আমরা বরণ করে নিলাম। এবং উপস্থিত
রয়েছেন আমাদের
উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের
বারাসাত পঞ্চায়েত সমিতির বিনীতি
অরেঞ্জ।
সুন্দর লাগছে সত্যি কথা একবারে বলতে একেবারে দ্বিধা নেই, কারণ এত মনোরম এবং শান্তির পরিবেশের মধ্যে দিয়ে এত সুন্দর ষোলো দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা করা যেতে পারে যদি আমরা
পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি এবং বারাসাত ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি ইফতিখার উদ্দিন, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ফলতি অঞ্চল।
আমাদের মনের আজকে সত্যি একটা আনন্দের মুহূর্তে আমরা রয়েছি।
আমরা বল পায়ে বলে শট নিয়ে কিক অফ করে আজকের খেলা।
এবং যাকে দেখার জন্য আমরা কিন্তু সর্বদাই একেবারে টেলিভিশন এবং সেই সঙ্গে আমাদের মোবাইলে চোখ রেখে ভালোবাসার সেই ভাবনাগুলোকে নয়নে নয়নে মিলিয়ে নেওয়ার সেই মানুষটিকে কেউ নন, ঋতিকা সেন, তিনি রয়েছেন আমাদের মধ্যে এই মুহূর্তে।
প্লিজ মাঠটাকে একটু ক্লিয়ার রাখবেন, যারা একমাত্র ভলেন্টিয়ার। আমরা একটু আলাপ পরিচিতায় যাবো, আলাপ করবো দুটো টিমের সাথে উপস্থিত যারা রয়েছে, ভলেন্টিয়ার যারা রয়েছে তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, মাঠটাকে মাঠের ভলেন্টিয়ার এবং আদার্স কেউ মাঠে অ্যালাউ করবে না। ভলেন্টিয়ার ব্যতীত মাঠে অন্য কেউ থাকবে না। আমরা দুটো টিমের আলাপচারিতায় যাব।
আর এই মুহূর্তে চলছে কিন্তু আমাদের পরিচয় পর্ব, আমাদের শুরুটা বিনিময়, কারণ একটাই দুটো দলের সকল খেলোয়াড়রাই কিন্তু রয়েছে আমাদের মধ্যে, তার কারণ একটাই,
ওই প্রান্ত থেকে শুরু হোক পরিচয় পর্ব। ম্যাডামকে একটু বলবো আসতে প্লিজ। ম্যাডাম কৃষ্ণা ম্যাডাম উপস্থিত রয়েছেন। আমরা সোজা আমাদের আজকের এই কিন্তু মন ভরেনি, করতালিটা কিন্তু একটু জোরে চাই, আর একটু জোরে।
এবং সেটা সকলে মিলে কিন্তু এক
নবাবদা রয়েছে, স্যার রয়েছেন, একটু জোরে করতালি চাইবো প্লিজ, সকলে মিলে সকলকে উৎসাহিত দান করার জন্য উৎসাহটা ভীষণভাবে প্রয়োজন, কিন্তু একটু করতালিটা খামতি রয়ে গেল। অল ভলেন্টিয়ার
মঞ্চে জমা দিয়ে যাবেন। আমাদের মঞ্চে কাগজ আছে, এখানে লিখে দেবে।
একদম আমাদের
করছে, খেলাটাকে শুরু করতে হবে।
দশ আব্দুলদার সুন্দর সুন্দর এই বরণের মুহূর্ত, এই তো thank you উপস্থিত সকলের কাছ থেকে একটু করতালি এর ভালোবাসায় যাতে আমরা তোমাকে মুড়িয়ে দিতে পারি, বিশেষ করে আব্দুল হাই স্যার এই মেমেন্টো অসাধারণ একটু করতালি এবং সাথে পুষ্পস্তবক ভাই মহাশয়কে, মহাশয় একদম সুন্দর মুহূর্ত, সকলের মুখে স্মাইল প্লিজ, সকলের মুখে।
যে দেবালয় কোচিং সেন্টার যারা একমাত্র গোলে এখনো পর্যন্ত এগিয়ে রয়েছে।
আব্দুল্লাহ মহাশয় বরণ করে নিচ্ছেন মুজিবুর রহমান অঞ্চলের করে নেব।
সব থেকে বড় কথা, আমার এই খেলাটার সাথে একটা আলাদা আবেগ জড়িয়ে আছে। আমাদের বাঙালিদের সেরা খেলা, আর ফুটবল দেখতেও আমি ভীষণ এনজয় করি, ভীষণ ভালো লাগে। আজকে পাকদহ জুনিয়র হাই স্কুলের মাঠে খুব সুন্দর খেলা ওপেনিং হলো এবং আমি সব জুনিয়র প্লেয়ার্সদেরকে খুব সুন্দর খেলছে তারা, ওপেনিং ম্যাচেই খুব সুন্দর খেলছিল দেখলাম, ভীষণ ভালো লাগছে। দুই টিমকেই আমার তরফ থেকে অনেক শুভেচ্ছা, শুভকামনা, খুব ভালো করে খেলো তোমরা। আজকে আমাকে এখানে আমন্ত্রণ জানানোর জন্য পাকদহ নজরুল সংঘের সকল সদস্য, এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট দেখে মন ভরে গেছে। স্পেশালি আব্দুল হাই মহাশয়কে অনেক ধন্যবাদ জানাবো। হাইদা, thank you so much আমাকে এখানে ডাকার জন্য। খুব সুন্দর খেলাটা হোক এবং আসছে বছর আরও ভালো করে, আরও বড় করে, একটু আগে বলছিলাম আমি, আরও সুন্দর করে খেলা হোক এবং এই খেলাটা খুব ভালো করে হোক। আমিও ভীষণ এনজয় করছি এবং স্টেজে অনেক গুরুজনেরা, রেসপেক্টেড ব্যক্তিরা উপস্থিত আছেন। আমি বেশি কিছু বলবো না, আমি খুব একটা ভালো বক্তা নই। তোমরা সবাই এনজয় করো খেলাটা আর খুব ভালো করে খেলা হোক, এইটাই চাইবো। Thank you so much. Abdul Hai মহাশয়ের সঙ্গে আমাদের কাছের মানুষ, আমাদের কাজের মানুষ, আমি ওনার সাথে আছি, আপনারা সবাই ওনার সাথে থাকবেন, উনিও আপনাদের পাশে আছে, আপনারা ওনার পাশে থাকবেন। আর শানুদাকে অনেক ধন্যবাদ। শানুদা, thank you so much এখানে ডাকার জন্য, ভীষণ ভালো লাগছে, খুব এনজয় করছি। কিছু বলবে?
এটা সকলের জন্য একটা জোরে করতালি।
নেব সায়নদা, আমরা সায়নদার আমন্ত্রণে এখানে এসেছি। আমাদের সায়নদাকে প্লিজ মঞ্চে আসবেন। সঙ্গে হায়দা কিছু বলবেন একটু প্লিজ। হায়দা একটু কিছু বলবেন।
পুরস্কৃত করছেন দুটো টিমকে, পাকদহ ফুটবল একাডেমি এবং দেবালয় কোচিং সেন্টার বেড়াচাপা, দুটো টিমকেই আমরা পুরস্কৃত করছি।
পুরস্কার প্রদানের বিশেষ চূড়ান্ত পর্বের খেলোয়াড় তালিকা পেয়েছে।
তোমরা আমাকে বিভিন্ন জায়গায় অভিনেত্রী হিসেবে দেখেছো, বড় পর্দায়, ছোট পর্দায়, বিভিন্ন পর্দায় অনেক ভালোবাসা পেয়েছি। আজকে এখানে এসেছি, স্টেজ আমার এমনিতেই ভীষণ পছন্দের জায়গা, শানুদাও জানে। আর আমি গায়িকা নই, তোমরা সবাই জানো, অভিনেত্রী। ভুল হলে প্লিজ ক্ষমা করে দিও। আজকে এই সুন্দর শুভ সময়তে আমি দু চার লাইন গাইবার চেষ্টা করছি, নিশ্চয়ই ভালো লাগবে। খালি খালি গলায় গাইছি, তোমাদের খুব পছন্দের গান, যে গানের মাধ্যমে আমি অনেক ভালোবাসা পেয়েছি। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে
তোকে পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি, হয়ে জানা রাজি, হয়ে জানা রাজি একবার।
হাতগুলো হাতগুলো সকলের হাতগুলো উপরে
ভাল লাগে হাঁটতে তোর হাত ধরে, ভাবনা তোর আসছে দিন রাত ধরে, এরম এরম মনটাকে কি করে কে আর রাখে, কেন আমি এত করে তোকে চাই, পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে জানা রাজি একবার। Thank you বন্ধুরা।
করে নিচ্ছি আমাদের সম্মানীয় দিদিকে প্রস্তাবক সদস্য মেমেন্টো করতালি সকলে মিলে। সত্যি এই বন্ধন, এই সৌভাগ্য চূড়ান্ত সীমায় পৌঁছে দিতে পারবো। মঞ্চে এত অসাধারণ লজ্জিত হয়েছি, সেই প্রাণ কেন্দ্র প্রাণ পুরুষকে আমরা বড় ম্যাচ পুষ্পস্তবক এবং করতালিকে সমৃদ্ধ করবো এবং সকলকে একটু দাঁড়ানোর জন্য অনুরোধ করবো। করতালি চাই প্লিজ। এই দুটো গোল হয়ে গেছে। সকলে শাসন থানার সাব ইন্সপেক্টর হিমাদ্রি ঢোকরা স্যারকে, আমাদের মেজো বাবু অসাধারণ আমাদের এই মুহূর্তে আমরা সত্যি বরণ এর মুহূর্তে রয়েছি। ম্যাচ করতালি কোথায়?
করতালি কোথায়? এত ভালো খেলা দেখার পর অভিনন্দন আপনাদের সবাইকে। আর এই মুহূর্তে আমরা
সভাপতি ফুলতি বেলিয়াঘাটা অঞ্চলের বলবো প্লিজ যারা
আর এই মুহূর্তে মঞ্চে রয়েছে আমাদের সকলের প্রিয়
উপস্থিত সকলের কাছ থেকে একটু করতালিকে সমৃদ্ধ চাই।
প্রথম শট প্রথম গোল এর অপেক্ষায় রয়েছে
আমাদের যাদবপুরের সম্মানীয় সাংসদ সাল অমনের হাতে তুলে দিচ্ছে সায়নিধি।
ফল এই মুহূর্তে এক এক। এখানে কোনোভাবে কোনো পুরুষ বন্ধু প্রবেশ করবেন না, আবারও বলি।
এখন একটু ক্যামেরা মুহূর্ত বন্দী হচ্ছে, এদিকে আমাদের টাইব্রেকার শট চলছে, টাইব্রেকার শট চলছে।
এবং গোল।
ম্যাচ উত্তরীয় পুষ্পস্তবক, একটু করতালি মেমেন্টো পুষ্পস্তবক থেকে করতালির মুহূর্তকে আমরা সমৃদ্ধ করব। এই শীতের সুন্দর মুহূর্তকে আরো ভালো করে মনে রাখুন।
এটি ম্যান অফ the match হয়েছে এই মুহূর্তে আমরা সেরা খেলোয়াড় হিসেবে করব।
কিংবদন্তি তারকা শুভম এবং কৌশলী দর্শকদের সঙ্গে তারা আলাপ করছেন। আজকের
সাকিব আহমেদ সাহেবকে উপস্থাপক মেমেন্টো সহযোগে আমরা বরণ করে নিচ্ছি।
সাথে ফেলে দেবেন, আমি বলে দিলাম, তোমার সাথে এরকম আমার কথা হয়নি। না, আরেকদিন হবে, নিশ্চয়ই হবে। আজকে খেলায় সবাই কনসেন্ট্রেট করো, আনন্দ করো, আর আবার দেখা হবে। Thank you.
সকলকে অনুরোধ, আমাদের ভলেন্টিয়ার্স যারা রয়েছেন তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, মাঠটা পুরো পরিষ্কার করে ফেলবেন, শুধুমাত্র
বাইরে থেকে যারা রয়েছেন তারা মাঠটা থেকে ছেড়ে দেবেন, ভলেন্টিয়ার্সরা শুধু মাঠে থাকবেন। তাদের সাথে নিয়ে মাঠ পরিক্রমা করছেন। যে কোনো আমডাঙ্গা ইলেভেন স্টার, তারা তাদের প্লেয়ার লিস্টগুলো আমাদের কাছে পৌঁছে দিয়ে যান। আমডাঙ্গা ইলেভেন স্টার কাজীপাড়া অনেকক্ষণ আগেই কিন্তু মাঠে নেমে গেছে। কাজীপাড়া আমরা দুজন অনেকক্ষণ আগে খেলোয়াড় নিয়ে মাঠে নেমে গেছে। এখনো পর্যন্ত আমডাঙ্গা ইলেভেন স্টারের খেলোয়াড়রা তৈরি হলেই আমরা এই খেলা আরম্ভ করতে পারব। আমরা আমডাঙ্গা ইলেভেন স্টারকে অনুরোধ করছি মাঠে খেলা শুরু করতে হবে।
ইস্ট বেঙ্গলের প্রাক্তন ফুটবলার অ্যাডভেটো ইলহাই মহাশয়, তিনজনে মিলে আজকের এই লাইন আপে যারা রয়েছে তাদের সাথে আলাপচারিতা এবং হ্যান্ডশেকের মধ্য দিয়ে আমরা এগিয়ে যাব। যারা রয়েছেন দুটো টিমকে বলবো আমাদের সাথে এইভাবেই ভালোবেসে থাকতে। রয়েছে দুটো টিম এই মুহূর্তে আমাদের সাথে।
মার্বেল হাউস দুটো দলের খেলোয়াড়রাই মাঠে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে এবং তাদের সঙ্গে করমর্দন করে সাক্ষাৎ করছেন ইস্ট বেঙ্গলের প্রখ্যাত ফুটবল।
রয়েছে বলটা কার পায়ে রয়েছে।
সম্মানীয় আব্দুল হাই মহাশয়। আমরা সোজাসুজি খেলায় প্রবেশ করব, তারপরেই আমাদের রয়েছে আজকে আত্ম করতালি প্রাপ্য এবং আব্দুল হাই স্যারকে বলবো একটু পাশে চলে যেতে।
মুজিবুর রহমান মনু, ফলতি বেলিয়াঘাটা গ্রাম পঞ্চায়েতের উত্তরীয় ব্যাচ স্মারক এবং পুষ্পস্তবকে প্রখ্যাত ফুটবল খেলোয়াড় স্টার হাসন গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান তিনি উত্তরীয় ব্যাচ স্মারক এবং পুষ্পস্তবকে আমাদের সম্মানীয় অতিথিকে বরণ করে নিচ্ছেন।
উপস্থিত সকলের কাছ থেকে একটু করতালিকে সমৃদ্ধ করব। উপস্থিত সকলে মিলে গ্রহণ করতে চাই।
আমাদের সামান্য ত্রুটি বিপদ ডেকে আনতে পারে। বিপদ দূরত্ব বজায় রেখে দাঁড়ান, যাদের দায়িত্ব আছে শুধুমাত্র তারাই থাকুন। শুরু হয়ে গেছে।
সকলে ঊর্ধ্বমুখী আকাশের দিকে চোখটাকে রাখতে হবে।
ফুটবল না ক্রিকেট? যদি আমরা ফুটবল প্রেমী, এই মুহূর্তে ক্রিকেটও যেমন জনপ্রিয়, কোনটা বেশি?
দুটোই আমার খুব ফেভারিট খেলা, স্পোর্টস আমার খুব ফেভারিট। তবে ফুটবলের সাথে আমার একটা আলাদা অ্যাটাচমেন্ট আছে। ছোটোবেলা থেকে বাবার সাথে ফুটবল, ক্রিকেটও দেখেছি, বাট আমি জানি না কেন ফুটবল আমার ভীষণ ভালো লাগে, প্রাণের খেলা। হয়তো বাঙালি বলে এটাই বাঙালির পরিচয়। Thank you.
এখানে এসে কেমন লাগলো আব্দুল হাইকে?
ভীষণ ভালো লেগেছে পুরো এখানে দর্শক, এখানে মানুষজন, এখানে যত সদস্য সদস্যবৃন্দারা, প্রত্যেকে প্রত্যেককে ভীষণ ভালো লেগেছে। আব্দুল হাই মহাশয়, ওনাকে অনেক ধন্যবাদ জানাই, ভীষণ এনজয় করেছি। আর সবাই খুব ভালো, প্লেয়ার্স খুব ভালো, একদম হাড্ডাহাড্ডি খেলা হবে।
শেষ প্রশ্ন করব, তোমার অভিনয় সবার ভালো লেগেছে, আজকে গান শুনলাম সবাই মুগ্ধ হলো, কোনটা এখন আগে রাখবে?
জানি না, দুটোই, বাট আমি একজন অভিনেত্রী দিনের শেষে। Thank you.
প্রধান রাজপুরের জিপি এবং ক্লাব সেক্রেটারি এবং সুপ্রতিষ্ঠিত ব্যবসায়ী সমাজসেবক, তাকে আমরা সত্যি অন্তর থেকে ধন্যবাদ এই সুন্দর মুহূর্তকে আরো এক ধাপ সুন্দর করে তোলার জন্য।
ঠিক আছে, কিন্তু আয়ই তো নেই, এটাই হচ্ছে। আয়কর তো পরে আসে, আগে তো আয় আসতে হবে। এবং কালকের বাজেটে আমরা যেটা দেখতে পারলাম সেটা হচ্ছে যে এইটা একটা বিহার, মানে বিহারের বাজেটের মতো হলো। এটা বাংলার বাজেট নয়, এটা দেশের বাজেট নয়, এটা যেই ইলেকশন স্টেট তার বাজেট এবং বিজেপির যারা অ্যালাই তাদের বাজেট এটা।
আর এই মুহূর্তে কিন্তু জনকল্যাণ ভাতৃসংঘ তাদের তৃতীয় এবং শেষ শট করার জন্য অপেক্ষা করছে এবং তারা এখনো পর্যন্ত দুই এক গোলে এগিয়ে রয়েছে।
ফলত সাধারণ মানুষ আগেও শূন্য হাতে বাড়ি ফিরেছে, এখনও শূন্য হাতে বাড়ি ফিরবে। এবং আমি মনে করি যে আগামী দিন এই ইলেকশন হয়ে যাওয়ার পরে এবং সামনে দিল্লি নির্বাচনও আছে, কাজে খুব it's a very political budget, it
tiebreaker চলছে এই মুহূর্তে আমাদের দু
এবং গোল, এবং আমার মনে হয় খেলা শেষ।
is not a practical budget বলে আমাদের মনে হয়। কিন্তু আগামী যতদিন যাবে আমরা দেখতে পারবো, বুঝতে পারবো যে সত্যি হাতি কে খানে কে দাঁত আলাগ হতে আর দিখানে কে আলাগ।
ইয়াস, এবং এই মুহূর্তে পরিসংখ্যানটি আপনাদেরকে জানিয়ে দিই, ট্রাইব্রেকার পদ্ধতিতে যে আমাদের এই খেলাটি সম্পূর্ণ হয়েছে তার পরিসংখ্যান হয়েছে জনকল্যাণ ভাতৃসংঘ
পলিটিক্যাল বাজেট মানে পলিটিক্যাল বাজেট মানে কি, যেহেতু
এটা election
তিন এবং ইজাজ textile
দুশো চল্লিশ
election election centric budget এটা।
এক।
আব্দুল হাইকে কি বলবে?
আব্দুলকে আমার অনেক অনেক শুভেচ্ছা। পাকদহ নজরুল সংঘের এই অপূর্ব প্রয়াস, সেখানে শীতকালীন বস্ত্র
জনকল্যাণ ভ্রাতৃসংঘের গোলরক্ষক প্লিজ মঞ্চে আসবেন।
জনকল্যাণ ভ্রাতৃসংঘের গোলরক্ষক মঞ্চে উঠে আসবেন।
বিতরণ হলো, তার সাথে ফুটবল ম্যাচ রয়েছে এবং ম্যারাথন ছিল সকালে, কানায় কানায় পরিপূর্ণ।
Man of the match.
আগামী দিন আরও বড় ব্যাপ্তি নিয়ে এই ফুটবল ম্যাচ হোক এবং আব্দুল সকলের ভালোবাসা নিয়ে এগিয়ে যাক, এটাই কাম্য।
ওখানে প্রেস চলছে, সকলকে একটু অনুরোধ করব। ইয়েস।